নমস্কার সকলকে, বেঙ্গল স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে welcome. হাতে কিন্তু আর সময় বেশি নেই, আর আটচল্লিশ ঘন্টা সময় রয়েছে হাতে মোটামুটি। আজকে বিকেল বিকেল এই মুহূর্তে যে সময় ভিডিওটা বানাচ্ছি, পরশু দিন অর্থাৎ চার তারিখ কিন্তু ইস্টবেঙ্গল ভার্সেস পাঞ্জাবের ম্যাচ রয়েছে, সুপার কাপের সেমিফাইনালের ম্যাচ রয়েছে। ভাই, এই ম্যাচটার জন্য আমরা লাস্ট এক মাস ধরে প্রত্যেকে অপেক্ষা করেছিলাম। ভারতীয় ফুটবলের যে অচল অবস্থা রয়েছে সেই অচল অবস্থা নিয়ে আমি এর আগেও ভিডিও বানিয়েছি এবং কালকে অর্থাৎ তিন তারিখ গুরুত্বপূর্ণ দিন, সেই মিটিংয়ের পরে ডিসাইড হবে যে আগামী ফুটবল কবে হতে চলেছে, আইএসএল কবে হতে চলেছে, লিগটা কবে হতে চলেছে। বাট আজকের এই ভিডিওটা কিন্তু সেটা নিয়ে না। আজকের এই ভিডিওটা মেনলি আমরা ইস্টবেঙ্গল এবং পাঞ্জাব ম্যাচের প্রিভিউ করব এবং বেশ কিছু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, বিভিন্ন স্ট্যাটস তোমাদের সামনে তুলে ধরবো। সেই জন্য পুরো ভিডিওটা প্রত্যেককে দেখার একটা অনুরোধ রইল, যারা যারা ভিডিওটা দেখবে পুরোটা দেখো এবং অবশ্যই ভিডিওর শেষে তোমাদের মূল্যবান কমেন্ট জানাবে এবং কি মনে হচ্ছে পাঞ্জাব ইস্টবেঙ্গল নিয়ে ডেফিনেটলি কমেন্টে জানাবে। এবং এই যে duel East Bengal versus Punjab, এই ডুয়েলটা কিন্তু শেষ যদি আমরা কিছু ম্যাচ দেখি পাঞ্জাব এবং ইস্টবেঙ্গলে, তবে অবশ্যই কিন্তু লাস্ট সিজনে কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু দুটো ম্যাচেই কিন্তু পাঞ্জাবকে হারিয়েছে। অ্যাওয়েতে গিয়ে তারা তিন একে পাঞ্জাবকে হারিয়েছে, হোমে তারা চার দুইতে পাঞ্জাবকে হারিয়েছে। অর্থাৎ তার আগের সিজনে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সিজনে চার একে যখন ইস্টবেঙ্গল অ্যাওয়েতে গিয়ে হেরে এসেছিল, তার বদলা কিন্তু তারা লাস্ট দুটো ম্যাচ জিতে কিন্তু নিয়ে নিয়েছে। তবে এগুলো সবই অতীত। আমরা আজকে সুপার কাপে এবং সুপার কাপে তোমরা দেখেছো যে বেঙ্গালুরুর মতো একটা টিমকে পিছনে ফেলে এসে কিন্তু পাঞ্জাব এই মুহূর্তে সেমিফাইনালে উঠেছে। ডেফিনেটলি পাঞ্জাবের স্ট্রং পয়েন্টসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো এবং বিভিন্ন প্লেয়ারদের মধ্যে ডুয়েলস, দুটো দুটো টিমের বিভিন্ন প্লেয়ারদের মধ্যে ডুয়েলস নিয়ে আমরা আলোচনা করব। পাঞ্জাবের যদি আমরা কথা বলি, শুরুতেই বলবো পাঞ্জাবের ডিফেন্স নিয়ে কথা বলতে হবে, because Punjab super কাপে এখন অব্দি তিনটে ম্যাচ খেলেছে, পাঞ্জাব কিন্তু কোনো গোল খায়নি ভাই। মোহামেডানকে তিন গোল মেরেছে, গোকুলামকে তিন গোল মেরেছে এবং ব্যাঙ্গালোরের সাথে ম্যাচ ড্র ছিল, সেই ম্যাচ টাই ব্রেকারে তারা জিতে নিয়েছে। এই স্ট্যাটসগুলো থেকে একটা ব্যাপার কিন্তু একদম ক্লিয়ার, একদম পরিষ্কার যে এই পাঞ্জাবের ডিফেন্স কিন্তু যথেষ্ট শক্তিশালী ডিফেন্স। এবং আগামীতে আমি যদি খুব ভুল হই, এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হচ্ছে ইস্টবেঙ্গলের অ্যাটাক ভার্সেস পাঞ্জাবের ডিফেন্সের কিন্তু মূলত লড়াই হতে চলেছে। Because তোমরা যদি লক্ষ্য করে দেখো, ইস্টবেঙ্গলের টিম কিন্তু মাঝমাঠ নির্ভর এবং অবশ্যই অ্যাটাকিং হাফে কিন্তু বেশ কিছু ভালো ভালো প্লেয়ার ইস্টবেঙ্গলের টিমে রয়েছে। বিপিন সিং থেকে শুরু করে হামিদ হাদাদ, নতুন আসা জাপানি স্ট্রাইকার হিরোশি ইবোসুকি ইবোসুকি থেকে শুরু করে এডমান্ড থেকে শুরু করে অনেকেই কিন্তু রয়েছে। উল্টো দিকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হচ্ছে এই মুহূর্ত, যে মুহূর্তে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ আমাদের তো ভারতীয় ফুটবলের সব রুলস রেগুলেশনস হঠাৎ হঠাৎ করে বদলে যায়। যদি সব কিছু বদলে না যায় তাহলে এই যে ব্যাকলাইনের কথা বলছি, যারা এখন অব্দি সুপার কাপে একটাও গোল খায়নি পাঞ্জাবের টিমটা, সেই ব্যাকলাইন কিন্তু ভেঙে যেতে চলেছে। অর্থাৎ পাঞ্জাবের লেফট ব্যাকে মোহাম্মদ উভেস এবং পাঞ্জাবের রাইট ব্যাকে লুংডিম, এই দুজনেরই কিন্তু দুটো করে ইয়েলো কার্ড রয়েছে এবং গ্রুপ স্টেজে দুটো করে ইয়েলো কার্ড থাকার ফলে কিন্তু তারা সেমিফাইনাল মিস করতে চলেছে এখন অবধি কিন্তু তাই ইনফরমেশন আমার কাছে রয়েছে। এছাড়াও যদি আমি ও সেন্টার ব্যাককে পজিশনটা নিয়ে কথা বলি, প্রথম যে ডুয়েলটা আমি বলবো ইম্পর্টেন্ট ডুয়েল, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ছবিটা, হামিদ আহাদাদ। দেখো হামিদ গোল করেছে, গোল মিস করেছে, একটা স্ট্রাইকার গোল করবে, গোল মিস করবে, সবকিছুই সবকিছুই হবে। বাট আমার টিমে যেহেতু ইস্টবেঙ্গল কালকের অর্থাৎ সরি পরশু দিনের ম্যাচে হামিদ আহাদাদ স্টার্ট করবে, হামিদকে কিন্তু সব থেকে বড় কঠিন চ্যালেঞ্জ দেবে কিন্তু বিজয়। বিজয়ের খেলা যারা যারা দেখেছে, পাঞ্জাবের ডিফেন্সে কিন্তু পাঞ্জাবের সেন্টার ব্যাক পজিশনে কিন্তু বিজয় কিন্তু লিডারশিপ কোয়ালিটি রয়েছে, বিজয় কিন্তু পিছন থেকে পুরো টিমটাকে ডিকটেট করছে এবং পাঞ্জাবের ডিফেন্সকে কিন্তু নেতৃত্ব দিচ্ছে এই মুহূর্তে বিজয়। এই এই দীর্ঘদেহী এই ডিফেন্ডারের সাথে কিন্তু হামিদ আহাদাদের একটা ডুয়েল আমরা দেখতে চলেছি এবং আমার মনে হয় সেমিফাইনালের ভাগ্যের ওপরে কিন্তু মানে ভাগ্যটা কার দিকে থাকবে, ইস্টবেঙ্গল না পাঞ্জাব, এইটার এইটা কিন্তু এই হামিদ এবং বিজয়ের যে ডুয়েলটা, যে জিতবে তাদের কিন্তু একটা অ্যাডভান্টেজ। কারণ দেখো হামিদ একজন কিন্তু গোল স্কোরার, হামিদ গোল করতে জানে, এটা আমরা দেখেছি ইস্টবেঙ্গল জার্সিতে এখন অব্দি গোল করেছে। তবে ক্রিটিক্যাল টাইমে ইম্পর্টেন্ট ম্যাচে এসে যেখানে হয়তো একটাই সুযোগ আসবে, যেটা আগের আগের টুর্নামেন্টগুলোতে আমি যদি বলি ডুরান্ড কাপে ডিয়ামান্টিকোস করতে পারেনি, সেইটা কি হামিদ করতে পারবে? সেদিকে আমাদের প্রত্যেকের নিশ্চয়ই নজর থাকবে। ইস্টবেঙ্গল এতদিন ধরে শেষ প্রায় আমি বলবো এক মাস ধরে প্ল্যান করেছে তাদের লেফট ব্যাক পজিশনে Jay Gupta. Jay Gupta is not fully fit, জয় গুপ্তাকে আমরা পরশু দিনের ম্যাচে পাবো কিনা সেই বিষয়ে এখনো প্রশ্নচিহ্ন। তবে আমি আমি দেখো সবকিছুরই সম্ভাবনা থাকছে, তবে জয়গুপ্তা খেলার চান্সেস চান্সেস লো যতটুকু আমি জানি, কারণ জয়গুপ্তার এই মুহূর্তে ইঞ্জুরি রয়েছে, আমরা আমরা দুদিন আগেই খবর একদিন আগেই খবর পেয়েছি। বাট জয়গুপ্তা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি হয়তো জয়গুপ্তা খেলবে না এবং এবং অস্কারকে কিন্তু তার জায়গাতে কিন্তু অন্য প্লেয়ার রেডি রাখতে হবে। এবং তোমরা প্রত্যেকেই জানো আমাদের নিজেদের ছেলে, আমাদের ঘরের ছেলেই বলা যায়, এখন নুঙ্গা রয়েছে, নুঙ্গা অনেকদিন ধরে ইস্টবেঙ্গলে খেলছে এবং লেফট ব্যাক পজিশনে কখনো আউটস্ট্যান্ডিং, কখনো খুবই সাধারণ মানের পারফরমেন্স এরকম কিন্তু আমরা এই সিজনে দেখেছি। মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স বলতে আমার মনে পড়ে যায় ডার্বি ম্যাচে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ছিল নুঙ্গার, অর্থাৎ আমি ডুরান্ড কাপের কথা বলছি। তারপরে সেই ডার্বি ম্যাচের পরের ম্যাচ ডুরান্ড কাপের সেমিফাইনালে খুব খারাপ পারফরমেন্স ছিল এগেনস্ট ডায়মন্ড হারবার। তো সবসময় আমরা দেখেছি যে নুঙ্গা কিন্তু একটা মিক্স ব্যাক, কখনো ভালো কখনো খারাপ, এরকম পারফরমেন্স কিন্তু থাকে। সব থেকে যেটা আমার উল্লেখযোগ্য মনে হচ্ছে যে ব্যাটেলটার উপরে ম্যাচটা, মানে আমার মনে হয় যে স্পেশালি আমি যদি পাঞ্জাবের কথা বলি, পাঞ্জাব যেহেতু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনই তাদের লাস্ট ম্যাচেসগুলো খেলে এসছে সুপার কাপে, তো আমি এক্সপেক্ট করছি যে নেক্সট ম্যাচটাও তারা চার তারিখের ম্যাচটাও খুব সম্ভবত ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে যাবে। যাই হোক, মানে যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো, যে লেফট উইঙ্গার, পাঞ্জাবের left winger Ninthoi, Ninthoi Meitei versus Mohammad Rakip.
রাকিবকে নিয়ে ভাবলে দেখো, যদি সিজনের শুরুতে হতো রাকিবকে নিয়ে অনেক চাপে থাকতাম। সিরিয়াসলি প্রিভিয়াস সিজনসের পারফরমেন্সের কথা যদি মাথায় রাখি, রাকিবকে নিয়ে ডেফিনেটলি চাপে থাকতাম। But at this point of time yes, রাকিবকে নিয়ে আমার আমার ব্যক্তিগত মতামত কি, yes I am confident, because রাকিবের এই সিজনের পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, খারাপ দিন ভালো দিন যে কোনো টাইম যে কোনো প্লেয়ারের যে কোনো টুর্নামেন্টে যে কোনো মুহূর্তে আসতে পারে, বাট স্টিল আমি বলবো রাকিব একটা ভরসাযোগ্য ফুটবল খেলেছে। টপ লেফট উইঙ্গার, যদি আমি আমাদের দেশের টপ লেফট উইঙ্গারদের কথা বলি, আমি লিস্টনের কথা বলি, লিস্টনের এগেনস্টে রাকিব যে কটা ম্যাচ খেলেছে এই সিজনে, রাকিব কিন্তু খুব সাকসেসফুল। সো ডেফিনেটলি মোহাম্মদ রাকিব এবং নিংথইয়ের কিন্তু একটা অসাধারণ ডুয়েল আমরা দেখব। লেফট চ্যানেল থেকে ওঠার চেষ্টা করবে নিংথই এবং ডান ডান দিক থেকে আটকানোর চেষ্টা করবে কিন্তু ইস্টবেঙ্গলের মোহাম্মদ রাকিব। এবং আরও আর একটা জিনিস খুব খুব ভাইটাল, যেটা রাকিবের ক্ষেত্রে এর আগে আমরা দেখেছিলাম বহু বহু উইঙ্গার্সরা, লেফট উইঙ্গার্সরা কিন্তু রাকিবকে কিন্তু কাট করে ভেতর দিকে ঢুকে যেতে পারতো। এই সিজনে কিন্তু আমার খুব কম জায়গায় মনে পড়ছে যেখানে কোনো উইঙ্গার রাকিবকে কাট করে ভেতরে ঢুকে গেছে। পরবর্তীতে আমরা নেক্সট আরেকটা জায়গায় চলে আসবো, আনোয়ার ভার্সেস এফিয়াং। কেন আনোয়ার ভার্সেস এফিয়াং? দেখো, এফিয়াং যে একদম দুর্দান্ত গোল স্কোরার, মানে উড়িয়ে দেবে, দেখে নেবে, এরকম একটা স্ট্রাইকার, বল পেলেই ফিনিশ করে দেবে, এরকম নয়। তবে আনোয়ারের সাথে এফিয়াংয়ের একটা লড়াই হবে। কোথায় লড়াই হবে জানো? লড়াই হবে হচ্ছে এরিয়াল বলগুলোতে। তোমরা লক্ষ্য করে দেখবে পাঞ্জাব কিন্তু এফিয়াংয়ের দিকে লম্বা বল, যেহেতু এফিয়াংয়ের হাইটটা ভালো, ফিজিক্যালিটি is good, সেই জায়গায় কিন্তু আনোয়ারের সাথে কিন্তু এফিয়াংয়ের একটা ডুয়েল কিন্তু হবে। এবং আমি যদি আনোয়ার নিয়ে কথা বলি, আনোয়ারের ওপর না আমার এক্সপেকটেশন প্রচুর। মানে আনোয়ার এই সিজনে যদি বলি আমি ইন্ডিয়ার জার্সিতে অ্যান্ড ইস্ট বেঙ্গল জার্সিতে যদি দশটা ম্যাচ বলি, দশটার মধ্যে আটটা ম্যাচ আনোয়ার খুব ভালো ফুটবল খেলছে। বিশ্বাস করো, আমি যতটুকু ফুটবল বুঝি, দশটার মধ্যে আটটা ম্যাচ আনোয়ার খুব ভালো ফুটবল খেলেছে, একটা ম্যাচ খারাপ খেলেছে, একটা ম্যাচ অ্যাভারেজ খেলেছে। এটা আমি রেশিওতে বললাম। এবার আমার এক্সপেকটেশন আনোয়ারের উপরে আরও আরও অনেক বেশি, because আমার মনে হয় আনোয়ার এই মুহূর্তে ইস্টবেঙ্গলে যে সমস্ত ইন্ডিয়ান প্লেয়াররা রয়েছে তাদের মধ্যে তো ডেফিনেটলি টপ প্লেয়ার, এক নম্বর ইন্ডিয়ান প্লেয়ার ইস্টবেঙ্গলের টিমের কথা আমি বলছি আনোয়ার, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বাকি কোনো প্লেয়ারকে আমি কিন্তু ছোট করলাম না, আমি মাহেশ, জিকসন, এডমান্ড সবার কথা মাথায় রেখেই বললাম। বাট আনোয়ারের থেকে আমি কি চাই, যে টিম যখন চাপে রয়েছে, ম্যাচ ড্র করছে, ম্যাচ পিছিয়ে আছে, সেই সময় তো আনোয়ারকে একটা হেড করে গোল করতে হবে। আমার মনে হয় আনোয়ারের শুধুমাত্র গোল বাঁচালেই হবে না, প্রথম কাজ আনোয়ারের মেন কাজ হচ্ছে এই এফিয়াংয়ের মতো স্ট্রাইকারকে আটকানো, ম্যাচে কন্ট্রোল রাখা, স্টেবিলিটি দেওয়া ডিফেন্সকে, নেতৃত্ব দেওয়া ডিফেন্সকে, ডেফিনেটলি এটা আনোয়ারের কাজ। বাট সেট পিসে গিয়ে কিন্তু আনোয়ারের মতো প্লেয়ার, যেহেতু আনোয়ারের দেখো যা এবিলিটি রয়েছে, আমি ওকে খুব হাইলি রেট করি। ইন্ডিয়ান সার্জিও রামোস তো এমনিতে বললে হবে না, সার্জিও রামোস রিয়াল মাদ্রিদকে একটা সময় চ্যাম্পিয়ন্স লিগে তোমরা বহুবার দেখেছো, যখন রিয়াল মাদ্রিদ চাপে রয়েছে সেই সময় একটা সেট পিস থেকে অসাধারণ গোল করে ম্যাচ বার করে দিয়েছে। তো আনোয়ারের থেকে এই ডুয়েলটা ডেফিনেটলি একটা টাফ ডুয়েল হবে, ফিজিক্যাল ডুয়েল হবে এফিএং এর সাথে আনোয়ারের, ডেফিনেটলি আমরা লড়াই দেখতে পাবো। বাট তাছাড়াও expectation, my expectation towards Anwar is মানে হিউজ। আমি আনোয়ারের থেকে গোল দেখতে চাই। টিম যদি যে কোনো মুহূর্তে যদি টিম চাপে পড়ে, পড়তেই পারে, যখন তখন পড়তে পারে, টিম পিছিয়ে পড়তে পারে, ড্র চলতে পারে। আমার মনে হয় আনোয়ারের সেই এবিলিটি রয়েছে, অ্যাজ এ মানে কি বলবো একজন গেম চেঞ্জার হয়ে উঠতে পারে আনোয়ার, এটা আমার মনে হয়। তোমরা নিশ্চয়ই যারা যারা পাঞ্জাবের খেলা দেখেছো তারা কিন্তু ড্যানি রামিরেজের খেলা দেখেছো। Number ten of Punjab Dani Ramirez versus Mohammad Rashid, because yes beast Rashid mode on করতে হবে এই সেমিফাইনালে। কেন বলছি, তোমরা যদি ড্যানি রামিরেজের খেলাটা দেখো, পাঞ্জাব ভার্সেস স্পেশালি বেঙ্গালুরু ম্যাচটা দেখবে, বহুবার বহুবার বা বারংবার কিন্তু এই ড্যানি রামিরেজ কিন্তু বল কন্ট্রোল করে বেঙ্গালুরুর অ্যাটাকিং হাফে ঢুকে পড়ছিল। ড্যানি রামিরেজের কিন্তু অপোনেন্ট এর হাফে গিয়ে বল হোল্ড করার কিন্তু একটা স্পেশাল এবিলিটি রয়েছে, which is a very positive sign for any team. এবং এই ড্যানি রামিরেজের মতো প্লেয়ারদের খেলা নষ্ট করার জন্যই ইস্টবেঙ্গল সাইন করিয়েছে মোহাম্মদ রশিদের মতো প্লেয়ার। এবং লাস্ট তিনটে সুপার কাপের ম্যাচ যদি আমি বলি, মোহাম্মদ রশিদের খেলায় আমি ফুললি স্যাটিসফাইড নই। মোহাম্মদ রশিদকে আমার সুপার কাপে একটু ডাউন লেগেছিল, ডার্বিতে যদিও পারফরমেন্স অনেকটা ইমপ্রুভড, বাট এখন এই এই ম্যাচে আমি যদি সেমিফাইনালের কথা বলি, রশিদ ভার্সেস এই ড্যানি রামিরেজের কিন্তু মোহাম্মদ রশিদ ভার্সেস ড্যানি রামিরেজের এই ডুয়েলটা যদি ইস্টবেঙ্গলের রশিদ জিততে পারে, আমার মনে হয় that will be মানে সামথিং এলস। মানে ডিফেন্সের ওই যে মানে ডিফেন্সিভ মিডফিল্ডের ওই জায়গাটা থেকে যদি রশিদ গিয়ে বারবার করে বলটাকে স্ন্যাচ করে নিতে পারে, আমার মনে হয় ড্যানি রামিরেজকে যা আমি খেলা দেখলাম পাঞ্জাবের মিডফিল্ড সেন্ট্রালি যদি ওকে আটকে দেওয়া যায়, আমার মনে হয় না যে এফিয়াং বা উইংসে উইংসের দিকে বল বাড়ানোর ক্ষেত্রে কিন্তু একটা চাপ হয়ে যাবে। ড্যানি রামিরেজ কিন্তু হচ্ছে কাইন্ড অফ মিগুয়েল, ইস্ট বেঙ্গলে মিগুয়েল যে রোলটা প্লে করে, পাঞ্জাবে কিন্তু ড্যানি রামিরেজ সেই রোলটা প্লে করে। তোমাদের কি মনে হচ্ছে এই যে ডুয়েলগুলো নিয়ে আমরা আলোচনা করছি? ডেফিনেটলি কমেন্টের মাধ্যমে জানাবে। অবশ্যই যদি আরো কিছু অ্যাড অন করার থাকে কমেন্টে কিন্তু তোমরা অ্যাড অন করতে পারো। চলে আসি আমরা আসল জায়গা। দেখো ইস্টবেঙ্গলের বলে লাভ নেই ভাই, আমার বিদেশিদের মধ্যে প্রিয় প্লেয়ারের নাম মিগুয়েল। মানে আমি প্রথম দিনই বলেছি মিগুয়েল ভালো খেললে অবশ্যই আনন্দ করব, প্রশংসা করব, খারাপ খেললে তো সমালোচনা করতেই হবে। বাট মিগুয়েল হচ্ছে এমন একজন প্লেয়ার, আজকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই ডুয়েলটা যে পাঞ্জাবের একজন প্লেয়ার এবং ইস্টবেঙ্গল একজন প্লেয়ার যে ডুয়েলটা আমরা করছি সিরিজটা আমরা শেষের দিকে চলে এসেছি। মিগুয়েলকে নিয়ে আমি যদি কথা বলি না, মিগুয়েল কি করে জানো? মিগুয়েল বলটা নিয়ে অপোনেন্টের হাফে চলে যায়, ঠিক আছে, এবং পেন্ডুলামের মতো দোলে। তোমরা লক্ষ্য করবে মিগুয়েল পেন্ডুলামের মতো দোলে বলটা নিয়ে ডান দিক বাদিক ডান দিক বাদিক, এবং যেটা এই মিগুয়েল, মানে মিগুয়েলকে কেন আমি এত হাইলি রেট করি, আমার এখনও মনে হয় যে মিগুয়েল ফিট ছিল না লাস্ট যখন দেখেছিলাম মিগুয়েলকে। আশা করছি চার তারিখে টোটাল ফিট মিগুয়েলকে দেখবো। মিগুয়েল যে কাজটা করে, মিগুয়েল কি করে বল হোল্ড করে, যেটা আমি একটু আগে র্যামিরেজের কথা বলছিলাম পাঞ্জাবের, মিগুয়েলও কিন্তু অপোনেন্টের হাফে বল হোল্ড করে এবং দীর্ঘক্ষণ বল অপোনেন্টের অপোনেন্টের অ্যাটাকিং হাফে হোল্ড করা মানে বুঝতে পারছো অপোনেন্টের ডিফেন্স কতটা প্রেসারে থাকে এবং এই পেন্ডুলামের মতো সুইচ করা, তার সাথে সাথে তার সাথে সাথে one is to one dribble করে এই যে বেরিয়ে যাওয়ার যে মানে ক্ষমতাটা মিগুয়েলের রয়েছে, এইটা ইস্টবেঙ্গলের জন্য গেম চেঞ্জার হতে পারে। মিগুয়েল কিন্তু অলরেডি তোমরা দেখেছো ডেম্পো ম্যাচে একটা আউটস্ট্যান্ডিং গোল পেয়েছিল, আউটস্ট্যান্ডিং মানে বাদিক থেকে যেটা মেরেছিল গোলটা, ওটা সবাই মনে রাখবে। মিগুয়েল এবং পাঞ্জাবের সামির জেলকোভিচ, এই দুজনের মধ্যে কিন্তু একটা দুর্দান্ত ডুয়েল হবে। মিগুয়েলের পা থেকে পাঞ্জাব যতটা বল কেড়ে নিতে পারবে, ইস্টবেঙ্গলের অ্যাটাক হাফকে কিন্তু ভোতা করে দেবে। কারণ আমি মনে করি ইস্টবেঙ্গলের অ্যাটাকিং হাফে ক্রিয়েটিভিটির যে প্রাণভোমরা যদি আমরা কাউকে বলি, that is Miguel, the Brazilian magician. এবং ম্যাজিশিয়ানটা বলে দিচ্ছি আগে থেকে, ম্যাজিকটা দেখতে চাই হচ্ছে চার তারিখ। এই ডুয়েলটা কিন্তু খুব ডিফিকাল্ট হতে চলেছে এবং আমার মনে হয় এই দুটো তিনটে ডুয়েল, প্রতিটা ডুয়েলই মানে প্রতিটা ডুয়েলই ইটসেলফ is important, but আমি মিডফিল্ডের ডুয়েল যেটা রশিদ এবং মিগুয়েলের কথা বলছি, এই একটা জায়গায় যদি রশিদ এবং মিগুয়েল জিততে পারে এই ডুয়েল দুটো, আমার মনে হয় তাহলে আর মিডফিল্ডে ঘুরে দেখাতে হবে না পাঞ্জাবকে, আমরা মিডফিল্ডে তাহলে অলরেডি মাত করে দেবো। এবার চলে আসি আমাদের মিডফিল্ডের দুটো টিমের দুজন ইন্ডিয়ান কিংস যাদেরকে বলা হয়, একজন অবশ্যই একজন ভালো প্লেয়ার রয়েছে পাঞ্জাবে, নিখিল প্রভু রয়েছে। Nikhil Prabhu is a inform player, এই মুহূর্তে ন্যাশনাল টিমের হয়েও খেলছে, পাঞ্জাবের হয়েও খেলছে, পাঞ্জাবের ক্যাপ্টেন। এবং উল্টো দিকে অবশ্যই আমাদের ইস্টবেঙ্গলের ঘরের ছেলে ভাই নাওরে মহেশ সিং। মহেশের ফর্ম নিয়ে নতুন করে কিছু বলার নেই, মহেশ আউটস্ট্যান্ডিং ফর্মে আছে, কখনো লেফট উইং, কখনো নাম্বার টেন পজিশন, কখনো সেন্ট্রাল মিডফিল্ড পজিশন, কখনো দরকার হলে আবার রাইট উইং। পাঞ্জাব মানে পাঞ্জাবের এগেনস্টে এই মহেশকে আমরা দেখতে চাই। তিনটে চারটে পজিশনে যদি মহেশ খেলতে পারে থ্রু আউট the match, মানে তাহলে ইস্টবেঙ্গলের আর কোনো চাপ হবে না। মহেশের গোল স্কোরিং এবিলিটি রয়েছে, মহেশ কিন্তু সুপার কাপে গোল পেয়েছে। মহেশের ক্রিয়েটিভিটি রয়েছে, কি রয়েছে, মহেশ কিন্তু অ্যাসিস্ট প্রোভাইডার, ক্রিয়েটার, মানে আউটস্ট্যান্ডিং মহেশ। মহেশের আমি বলছি শেষ ছ মাস আট মাসে মহেশ যা ফুটবলটা খেলেছে আউটস্ট্যান্ডিং। এবার ওই যে ফাইনাল টাচটা, ফাইনাল কিকটা যেটা ইস্টবেঙ্গল বারবার মিস করেছে আইএফএ শিল্ডে, ডুরান্ড কাপে, সেইটার জন্যই মহেশের মতো প্লেয়ার is very important. এবং উল্টো দিকে যদি আমি বলি নিখিল প্রভুর কথা বলি, নিখিল প্রভুকে আমার ইন্ডিয়ান জার্সিতে লাস্ট যে ম্যাচ আমি দেখেছি আমার খুব খারাপ লেগেছিল ব্যক্তিগত জায়গা থেকে, বাট এই পাঞ্জাবের টিমে কিন্তু Nikhil Prabhu is a very utility player, বিভিন্ন মাল্টিপল পজিশনে খেলে, কখনো গিয়ে দেখবে যে সেন্টার ব্যাক পজিশনে খেলছে, কখনো সিডিএম খেলছে, কখনো অ্যাটাকিং মিডফিল্ডে চলে যাচ্ছে, সামনের দিকে গিয়ে বক্স টু বক্স খেলার চেষ্টা করছে, দুটো বক্সকে কানেক্ট করে দেওয়ার চেষ্টা করছে, অনেক রকম রোল প্লে করার চেষ্টা কিন্তু নিখিল প্রভু করে থাকে।
আমার মনে হচ্ছে ব্যক্তিগত জায়গা থেকে এই ম্যাচে এই ম্যাচে যদি ইস্টবেঙ্গলকে মানে গ্রিপ ডমিনেট করতে হয়, তাহলে এই যে ম্যাচ আপসগুলো, মেন ম্যাচ আপসগুলোর কথা আমি বললাম, এই ম্যাচ আপসগুলোর অধিকাংশ ম্যাচ আপ কিন্তু জিততে হবে। এবং একদম শেষের দিকে আমি চলে আসি, লাস্ট স্প্যানিশ কোচ ভার্সেস গ্রিসের কোচ, ঠিক আছে, এই দুজনের লড়াই হবে। দেখো আমি যদি বলি, আমি আমি কিন্তু পাঞ্জাবের কোচকে ব্যক্তিগতভাবে পছন্দ করি। অনেকেই হয়তো পাঞ্জাবকে আন্ডারডগ ভাবছে বা কিছু ভাবছে, আমি মনে করি দুটো টিম সমান সমান জায়গায় রয়েছে। কেন জানো? তার কারণ হচ্ছে পাঞ্জাবও জিতে এসছে, ইস্টবেঙ্গলও জিতে এসছে, কেউই কোনো জায়গাতে এগিয়ে আছে পিছিয়ে আছে বলে আমার মনে হচ্ছে না। আর ডেফিনেটলি ইস্টবেঙ্গল ও মোহনবাগান সুপার জায়ান্টের মতো একটা কঠিন টিমকে পিছনে ফেলে এসছে, পাঞ্জাবও বেঙ্গালুরুর মতো একটা কঠিন টিমকে পিছনে ফেলে এসছে। সো একদম নেক অ্যান্ড নেক, এবং স্প্যানিশ কোচ এবং গ্রিসের কোচ দুজনের মগজাস্ত্রের লড়াই হবে। আলটিমেটলি আলটিমেটলি আমরা আমরা চাই, যারা আমরা ইস্টবেঙ্গল সাপোর্টার, যে আমরা জিতবো। ইস্টবেঙ্গলের টিমটা নিয়ে নতুন করে কিচ্ছু বলার নেই, সেম টিম থাকবে। আমি একদম যেতে যেতে বলে দিচ্ছি, গোলে গিল থাকবে, রাইট ব্যাকে রাকিব, লেফট ব্যাকে নুঙ্গা, জয়গুপ্তা খেলবে না সম্ভবত, কেভিন এবং আনোয়ার মাঝখানে, মিডফিল্ডে সাউল, মিগুয়েল এবং তোমার রশিদ। সাউল আশা করছি স্টার্ট করবে। সামনের দিকে মহেশ, বিপিন সিং এবং হামিদ আহাদাত। হিরোশি ইবুসুকি পরে আসবে। বিপিনকে নিয়ে স্পেশালি কিছু বলিনি, বিপিনও যথেষ্ট ভালো ফর্মে রয়েছে। আশা করবো আলিজ ওয়েল, মানে দুর্দান্ত ফুটবল খেলবে এবং ফুটবল খেলেই সব সমালোচনার জবাব দিতে হবে। কারণ ইস্টবেঙ্গলের রিসেন্টলি যদি আমি বলি, ইস্টবেঙ্গলের সিনিয়র মেন্স টিম কিছু ট্রফি এখন অব্দি জিততে পারেনি। ইস্টবেঙ্গলের রিজার্ভ টিম কিছুদিন আগে সিকিম গোল্ড কাপে হেরে গেল। চ্যাম্পিয়ন্স লিগে গিয়ে আমাদের মেয়েরা একটুর জন্য কোয়ালিফাই করতে পারলো না। আশা করছি চার তারিখ জিতবো আমরা, এটুকুই আমার বক্তব্য। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ডেফিনেটলি পুরো ভিডিওটা দেখো এবং কমেন্ট করো এবং আরও মানুষের সাথে শেয়ার করো। অনেকটা টেকনিক্যালি ডিটেলে আমরা আলোচনা করলাম, তবে আবারও আমি বলে দিচ্ছি যেতে যেতে এই টুর্নামেন্টে কিন্তু এখন অবধি একটাও গোল খায়নি পাঞ্জাব, এবং ইস্টবেঙ্গলকে কিন্তু ওদের ডিফেন্সকে ভাঙতে হবে। ইস্টবেঙ্গল একটা অ্যাডভান্টেজ আছে, ওদের রাইট ব্যাক লেফট ব্যাক খেলছে, this is definitely advantage. যাই হোক, ইস্টবেঙ্গলেরও হয়তো জয়গুপ্তা খেলবে না, তো এইগুলো ফুটবলের পার্ট অ্যান্ড পার্সেল, এগুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে ডেফিনেটলি তোমরা জানো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও আরও মানুষের কাছে ছড়িয়ে দিও। এইটা তো ভিডিওটা দেখো, আজকে এনজয় করো। ডেফিনেটলি কালকে থেকে লাইভ আসবো, কালকে তিন তারিখ, পরের দিন চার তারিখ, সেগুলো তো আর বলতেই হবে না। আমি একটু টেনশানে আছি, মানে থাকবো, মানে কেন কেন আছি, মানে অ্যাজ এ সাপোর্টার আমি একটু টেনশানে আছি। ট্রফি জিততে হবে না, ট্রফি ট্রফি ছাড়া আমার কাছে সব কিছুই মূল্যহীন। Thank you so much, সবাই ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। এখনের মতো সকলকে টাটা।